আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সুমন আহমেদ আপনাদের সঙ্গে আছি। কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়া আমাদের দোকানের নাম। আমাদের দোকান গাজীপুর চান্দুরাপল্লী বিদ্যুৎ 7 নম্বর ওয়ার্ড, শামসুল কমিশনারের বাসার সামনে।
মারা ঘুমিয়ে
শামসুল কমিশনারের বাসার সামনে আমাদের দোকান।
করবো। এটা কি সিট
এই যে আমাদের লাইটটা আছে, যে মডেল নাম্বারটা দেখেন 2690। মালটা আমরা খুচরা বিক্রয় করতেছি 150 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাইকারির ক্ষেত্রে রেটটা অল্প একটু কমবে, তবে বেশি না, মাত্র 5 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই মালটা আমরা খুচরা সেল দিচ্ছি 95 টাকা, 95, 100 বেশি মাঝে মাঝে। তো যাই হোক, এই মালটা যদি কোনো ভাইয়ের পাইকারি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা এটা 90 টাকা রাখবো। ছোট এই একটা ছোট মাল আছে 8670, বহুত প্রচলিত মাল। খুচরা আমরা 100 বিক্রি করে থাকি, 90 বিক্রি করে থাকি। মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এই 3 মডেলের মালটাই আছে, অন্য কোনো মডেলের মাল নাই। অনেকে আবার বলেন ভাই এটা আছে নাকি ওইটা আছে নাকি, ভাই যেটা ভিডিওতে দেই শুধুমাত্র সেটার বিষয়ে কথা বললে বলবেন, না বললে ভাই অযথা কথা বলার দরকার নাই। কোনো ভাইয়ের মাল লাগলে কমেন্টে জানাবেন। খুচরা নিতে হলে অবশ্যই ভাই দোকানে আইসা নিতে হবে। এটা আমরা সাধারণত 100 টাকাও বিক্রি করে থাকি, 90 টাকাও বিক্রি করে থাকি, 80 টাকাও বিক্রি করে থাকি। এক এক সময় এক এক রকম রেট হয়। পাইকারির ক্ষেত্রে 75 টাকা, 70 টাকা রেট মাঝে মাঝে বাড়ে কমে, বাড়লে পরে 75, না বাড়লে 70।
নিয়ে যাবেন নাকি?
এগুলো মালই শুধুমাত্র এই 3 মডেলের মালই স্টক আছে। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর কিছু তালা আছে, আগের ভিডিওতে তো দিছিলাম। বিশেষ করে এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মালটার রেট খুবই সীমিত, মালটার রেট দিলাম না, যারা বোঝেন বুঝা নিয়েন।
40 জন।
এখানে মডেল নাম্বার দেওয়া আছে, কিকো 40 mm, 30 mm এটা আমাদের কাছে নাই। 30 mm সম্ভবত মনে হয় হয় না, আর হয় কিনা জানি না, আমাদের কাছে নাই। 40 mm আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কোনো ভাইয়ের লাগে কমেন্টে জানাইবেন, দিতে পারুম।
এই একটা মাল আছে, মালটার বর্তমানে রেট 50 টাকা, 32 সাইজ, শুধুমাত্র 32 সাইজে আছে, অন্য কোনো সাইজ নাই। শুধুমাত্র 32 সাইজে আছে, অন্য কোনো সাইজ নাই।
এটা কি?
কোনো ভাইয়ের যদি 32 সাইজ লাগে তাহলে পরে অবশ্যই যোগাযোগ করবেন।
পোকা ধরে গেছে। এটা নিচে না।
আর যে এই মালটা শুধুমাত্র 30 mmটাই আছে, অন্য কোনো মাল নাই, সলিড। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। এটা রেটটা বলে দিচ্ছি, এটা মাত্র 100 টাকা। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারি খুরচা নাই, 100 টাকা করে রেট। মালটা আমাদের কাছে বহুত পরিমাণ স্টক আছে, অ্যাভেলেবেল পরিমাণ স্টক আছে, মানে এত পরিমাণ স্টক আছে বলার মতো না, হিউজ পরিমাণ স্টক আছে। কোনো ভাইয়ের লাগলে পরে নিতে পারেন।